নমস্কার, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটি আমি বিকাল থেকে শুরু করেছি, কেননা সকালে প্রচুর কাজ ছিল, বাড়িতে যেহেতু কেউ ছিল না। আপনাদের সাথে তো জানেনই যে শাশুড়ি মা, তারপরে আমার রিমি মানে আমাদের বড় মেয়ে, তারপরে আমার সেজো যা, ওরা সবাই বেড়াতে গেছে। তো সেই কারণে বাড়িতে একটু ফাঁকা ফাঁকা ভাব, আমি একাই আছি, আমি আমার মেয়ে আছি। তো বাড়িতে যখন কেউ নেই, পুরো বাড়ির দায়িত্বটা তো আমার উপরেই পড়েছে। তো আমার এইসব কাজগুলো করতে করতে এত সময় লেগে গেছে যে আমি ভিডিও করার সেরকম সময় করে উঠতে পারিনি। তো ওই জন্য বিকাল থেকে শুরু করেছি। আর যেহেতু রিমি বাড়ি নেই, তো পুচুসোনার দায়িত্বটা তো মেয়ের উপরেই পড়েছে, ওকে ঠিকঠাকভাবে দেখে শুনে রাখার। তো আমি কি করেছি, বিকেলবেলা ওকে একটু নিয়ে রাস্তার দিকে আসলাম। আর আমাদের বাড়ির সামনে এই যে রাস্তাটা নতুন হয়েছে, মানে কালকে সবে হয়েছে আর কি, তৈরি হয়েছে। তো একটু রাস্তাটা দেখতেও আসলাম আর একটু ঘুরেও নিলাম, তার সঙ্গে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আমাদের বাড়ির সামনে নতুন রাস্তা হয়েছে। আর পুচুসোনা তো দেখতেই পাচ্ছেন মেয়ের কোলে, কেননা এখানে কুকুর ঘোরাঘুরি করছে, তাই ও কোলে নিয়ে রয়েছে। আর এদিকে সন্ধ্যা হতে না হতেই আমার ভাই চলে এসেছে বেড়াতে। তো মেয়ে তো মামাকে দেখে ভীষণ খুশি। তাহলে বন্ধুরা, আসছি পরের দিনের ভিডিও নিয়ে। তারপরে যে পরের দিনের ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভাই তো ঘুম থেকে উঠতে উঠতে 10টা বাজিয়ে দিয়েছে। তো আমার ওদিকে রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। ভাইকেও ভাত আর ডিম ভাজা এদিন সকালে সিদ্ধ ভাতই দিয়েছি আর কি এটা, আর মেয়েকেও আলু সিদ্ধ আর ডিম ভাজা দিয়েছি। আর ওরা ওইগুলো ভাত খেয়ে আর কি ওর বাবার জন্য খাবারটা রেডি করে দিয়েছি। তো ওর বাবার দোকানে খাবারটা নামিয়ে দিয়ে ভাই মেয়েকে নিয়ে চুল কাটাতে যাবে আর কি, ওই জন্য ওরা দুজনে একসাথে সাইকেল করে বেরিয়ে পড়েছে। ওরা চলে গেলে আমার তো ঘরে প্রচুর কাজ জমে আছে, কারণ মেয়ে ওর মামা দুজনেই ঘরে বসে বসে টিভি দেখছিলো, তার পুরো ঘরটা অগোছালো। তো আমাকে একটু তাড়াতাড়ি করে ঘরটা গুছিয়ে নিতে হবে, যাতে ওরা আস্তে আস্তে মানে আসার আগেই আর কি আমি যেন সব কাজগুলো সেরে উঠতে পারি। তো সেই ভেবে ঝটপট কাজে লেগে পড়েছি। আর এদিকে এই যে ব্যাগে যেসব সবজি আনাজ দেখছেন, এগুলো ভাই কালকে এসেছিলো যখন, মা গাছ থেকে পেঁপে আর ডাঁটা পাঠিয়ে দিয়েছিল। বলেছিলাম যে আমাদের কাছে হয়েছে, কিন্তু মায়ের মন শুনতে তো চায় না, তাবুও দুটো পাঠিয়ে দিয়েছে আর কি, দু একটা। আর কয়েকটা ছোলা আমি ভিজিয়ে খাওয়ার জন্য বলেছিলাম, তো কালো কারি প্যাকেটটাতে ছোলা ছিল আর একটাতে ছোলার ছাতু ছিল। তো ভাইয়ের দিকে জামা কাপড়গুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিয়ে ব্যাগটা আমি গুছিয়ে রেখে দেবো। ভাই তো এখন দুদিন থাকবে। আর ভাইয়ের ব্যাগের মধ্যে দেখেন কি এনেছে, কতগুলো সাবান নিয়ে এসেছে। ও তো যখন নেভির কাজ করে, তো নেভির থেকে বাড়ি এসেছে। তো বাড়ি এসেছে যখন এই সাবানগুলো নিয়ে এসেছিলো বলে আমাদের জন্য আবার নিয়েও এসেছে সাবান। মোট 11টা সাবান নিয়ে এসেছে আমাদের জন্য। আর এই যে সাবানগুলো দেখতে খুব ভালো, বেশ বিভিন্ন রকমের শেপের তৈরি আর কি, এক একটা এক এক রকম।
কয়েকটা গ্রিন টির প্যাকেট নিয়ে এসেছে। আমি তো সেরকম গ্রিন টি খাই না, তো ভাই যখন এনেছে দু একদিন খেয়ে দেখতে হবে কেমন লাগে আর কি। এদিকে ভাই যেসব জিনিসগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমি সব ঠিক ঠিক জায়গায় গুছিয়ে রেখেও দিয়েছি। তারপরে কালকে দোকান থেকে কিছু কিছু সবজি, ফল এগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো আমার ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখা সম্ভব হয়ে ওঠেনি। তো এই যে মেয়ের বায়না রাখতে ও লিচু নিয়ে এসেছে, কেননা এর আগের সপ্তাহে মেয়েকে গান শেখাতে গিয়েছিলাম, তো পাশে লিচু বাগান ছিল, ও লিচু খাওয়ার জন্য বায়না করছিল, বলেছিলাম হয়তো, তো ওই জন্য লিচু নিয়ে এসেছে। আর তার সঙ্গে এসেছে এই যে ডাসকলা ডাসকলা পেয়ারা। তো কয়েকদিন ধরে পেয়ারা না আনলে পেয়ারাগুলো ভালো হচ্ছিলো না, ওই জন্য পেয়ারা আনতে বারণ করেছি, কিন্তু আবার দেখছি আজকেও নিয়েছে। আর এদিকে লিচু সিজনের মানে ফল প্রথম খাচ্ছি, দেখে তো তর্স হয়েছে না, তো একটা আমি মুখে দিয়েই নিলাম, কিন্তু লেবুটা অতটা মিষ্টি ছিল না, একটু টকটক ভাব ছিল। তারপরে এদিকে তো মেয়ে বাড়ি চলে এসেছে চুল কাটিয়ে। আর চুল কাটা নাকি ওর ছোটো ছোটো মানে যেরকম ছিল সেরকমই আছে আর কি, হয়তো সামান্য কিছু কেটে দিয়েছে, তো বলেছি বলে এই যে এত রাগ, আমি চুল মানে সবই কেটে ফেলবো, ন্যাড়া করবো, এইসব বলতে লেগেছে আমার সঙ্গে। তারপরে এই যে মেয়ে চুল কেটে চলে এসেছে, আর ও চুল কেটে এসে এই যে ওর ভাব দেখেন। আগের ব্লগে তো আপনাদেরকে বলেছি ও চুল কেটে আসার পর ভীষণ ও কান্নাকাটি করে, চুল কেটে দেওয়া হয়েছে বলে, কিন্তু এই যে আজকেও তাই চুল কাটা হয়েছে বলে ও বাড়িতে এসে এরকমভাবে খাচ্ছে। কিন্তু কান্নাকাটি করলে তো কিছু করার নেই, চুল তো কাটা হয়ে গেছে। তো যাই হোক, ওকে আমি তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিই। চুলটা কাটতে বলা হয়েছে বলে ওর মুখ থেকে মানে এত সুন্দর সুন্দর কথা বার হচ্ছে, সে কি আর বলবো। তো যাই হোক, আমি এদিকে স্নান করে চলে এসেছি। আর মেয়েকে তো আগে স্নান করে ঘরে পাঠিয়ে দিয়েছি, ও ঘরে এসে ওর মামার সঙ্গে বসে বসে টিভি দেখছে। এই যে মামা ভাগ্নির আদর আবদার তো চলতেই থাকবে এরকম সারাদিন। মামা আসলে ও মামার কাছ ছাড়া একদম হবে না, সবসময় ও মানে সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াবে, ও যেখানে যাবে ও সেখানে যাবে। তো ওদিকে আমার গোপুসোনার তো সেবা দেওয়া হয়ে গেছে। ও মানে মেয়ে তো আজকে মামা এসেছে বলে মামার আদর খাচ্ছে, তো গোপুসোনাকে সেবাটা আমি দিয়ে নিয়েছি। তারপরে ভাই আর মেয়ের জন্য কিছু ফল বানিয়ে নিয়েছি। ফলের মধ্যে এই যে লেবু আর পেয়ারা বানিয়েছি, আর একটা কেক ছিল তো ওটাও দিয়েছি। তো মেয়ে বললো ওটা এখন খেয়ে নিয়ে আমি পেয়ারাটা খাবো, তো ওই জন্য ওটাও দিয়ে দিয়েছি ওকে। তো ওরা ওদেরকে খাওয়া হয়ে গেলে তারপরে আমি একটু মেয়েকে ভাবছি ঘুম পাড়িয়ে দেবো, হয়তো ঘুমাবে না, মামা পেয়েছে, তবু একটু চেষ্টা করে দেখবো ঘুমোয় কি না। তো এদিকে গোপুসোনাকে আজকে প্রসাদ এসে লিচু আর সন্দেশ দেওয়া হয়েছিল, তো ওটা এনেও মেয়েকে দিয়ে গেলাম, বললাম প্রসাদটা ফলের সঙ্গে তুমি খেয়ে নাও। আর বাইরে তো আজ একটু মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে কিছুক্ষণ বাদেই বৃষ্টি আসবে। একটু বৃষ্টি হলে ভালো হয়, তাই না বন্ধুরা বলেন? কারণ একটু বৃষ্টিরও প্রয়োজন, গাছপালাগুলো পুরো শুকনো শুকনো হয়ে গেছে, একটু বৃষ্টি হলে এরাও নতুন প্রাণ ফিরে পাবে। আর এই যে গরমকাল পড়ে থেকেই তো একদিনও বৃষ্টি হয়নি, তো একটু বৃষ্টি হলে বাঁচা যায়। তো মেয়ে ওদিকে চারিদিকে মেঘ আকাশে, তবুও আইসক্রিম নিয়ে চলে এসেছে, আর আমাকে একটা দিয়ে গেল, আর ভাইকে একটা দিয়ে এসেছি আগে, আর ও নিজেও নিয়ে চলে এসেছে। তো আইসক্রিমটা খেতে ভালোই ছিল, আমি একটু খেয়েছি, খেতে বেশ ভালোই লাগছে আর কি। আর হয়েছে কি, বাইরে তো প্রচণ্ড মেঘ করেছে, বৃষ্টি আসা আসা ভাব নিচ্ছে। তো ভাই আবার এরই মধ্যে সাইকেল নিয়ে একটু পাড়ার দিকে রওনা দিয়েছে। তো এই যে সন্ধ্যা হতে না হতেই প্রচণ্ড মেঘের গর্জন, ঝড়, তার সঙ্গে আর যে আপনারা তো জানেনই, একটু ঝড় হতে না হতেই পুরো লোডশেডিং। এখন কখন যে আবার এই লাইন ঠিকঠাক হবে, সে বলা দায় আর কি। তো বেশ কিছুদিন ধরে তো বৃষ্টি হচ্ছিল না, তো যাই হোক আজকে বৃষ্টি একটু শুরু হয়েছে, আর খানিকক্ষণ বৃষ্টিও হয়েছে। তো রাতের খাবারে কী বানাবো কী বানাবো ভাবতে ভাবতে ভাই বললো, দিদি একটু খিচুড়ি বানিয়ে ফেল। আর মেয়ে তো তাতে সায় দিল, কারণ আমার মেয়ে তো এই যে মিষ্টি কুমড়ো দিয়ে খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে, তো ওই জন্য মিষ্টি কুমড়ো আলু দিয়ে খিচুড়িই বানাবো ভাবছি। আর হয়েছে কি, মিষ্টি কুমড়ো যেহেতু খেতে ভালোবাসে খিচুড়িতে, তো আমাকে গোটা মিষ্টি কুমড়ো রাতেরবেলায় মানে কেটে ওকে খিচুড়ি বানিয়ে দিতে হলো। এই যে ছোট্ট মিষ্টি কুমড়োটা ঘরে ছিল, তো মেয়ের যখন খেতে ইচ্ছে হয়েছে তো মিষ্টি কুমড়োটা আমি কেটে খিচুড়ি বানিয়ে দিয়েছি আর কি। আর খিচুড়িটা খেতেও কিন্তু সুন্দর হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, ব্লগটি আজকে আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনটা নতুন ভিডিওতে। নমস্কার।